বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আলেমদের মিলন মেলা। আসলেই এই মিলন মেলার কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম সূরাতুল ইমরানের মধ্যে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা এক দলের সঙ্গবদ্ধ থাকো, কখনো বিচ্ছিন্ন হয়ে যেও না। আজকে আমাদের আলেমদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, একে অপরের দিকে হিংসা বিদ্বেষ। আরে আমাদের মাঝে বিদ্বেষ থাকবে কেন? আমাদের মাঝে হিংসা থাকবে কেন? আমাদের মনে রাখতে হবে, আমাদের পয়গাম্বার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী, নবীদের ওয়ারিশ। তাদের মধ্যে এত হিংসা থাকবে কেন, বিদ্বেষ থাকবে কেন? আজকে যদি আমরা আলেম সব এক দলে থাকতে পারতাম, ঐক্যতে থাকতে পারতাম, তাহলে আমাদের গোবিন্দগঞ্জ শালমারার মাটিতে আব্দুল গফুর জেহাদিকে লাঞ্ছিত হতে হতো না। কথা বলেন ঠিক কি না? আজকে যদি আমরা আলেম ওলামা একই মঞ্চে থাকতে পারতাম, তাহলে আমাদের দেখে বাতিলরা ভয়ে কাঁপতে থাকতো। কথা বলেন ঠিক কি না? প্রিয় দিনী মুসল্লি ভাই, প্রিয় দিনী আলেম সমাজ ভাইরা আমার, আসুন আমরা সকলে এক দলে থাকি, একই ঐক্যের মধ্যে থাকি। একটা কথা মনে রাখবেন, আপনারা বাঁশ চেনেন, বাঁশের কঞ্চা হয়, কঞ্চা। আপনাকে যদি একটা কঞ্চে দেওয়া হয়, একটা বাঁশের একটা কঞ্চে দেওয়া হয়, আপনি মুহূর্তের মধ্যে সেই কঞ্চেটা ভাঙতে পারবেন, মচকিয়ে দিতে পারবেন, বাঁকিয়ে দিতে পারবেন। মনে রাখবেন, আপনাকে যদি একসঙ্গে 10টি কঞ্চে দেওয়া হয়, আপনার ক্ষমতা হবে না সেই 10টা কঞ্চেকে মচকিয়ে দিতে, ভাঙ্গিয়ে দিতে। কথা বলেন ঠিক কিনা? আজকে ঠিক ততরূপ যদি আমরা আলেম সমাজ একাত্রিত হতে পারতাম, একই ময়দানে থাকতে পারতাম, কখনো বাতিলরা আমাদের ওপর দিয়ে মাথাচাড়া দিতে পারতো না। আমাদের দেখে সবসময় তারা ভয়ে আতঙ্ক থাকতো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় দিনী আলেম সমাজ ভাই, আমি এটুকু অনুরোধ করছি, সকলে আমরা একই মঞ্চে আসি। সেই পবিত্র কোরআন সূরাতুল ইমরানের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে একই মঞ্চে থেকে বাংলাদেশের সর্বোচ্চ আসনে যেন বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদকে সাব্যস্ত করে বলে আল্লাহুম্মা আমিন। সকলে।